কিডনি পাথর শুনলেই ভয় লাগে, তাই না? কিন্তু যদি বলি অপারেশন ছাড়াই এটি দূর করা সম্ভব? আপনি কি জানেন হোমিওপ্যাথিক ঔষধ সেবন এবং সহজ কিছু উপায়ে কিডনি পাথর গলিয়ে ফেলা যায়? আজকের ভিডিওতে আমি ডাক্তার মোহাম্মদ শাহনেওয়াজ খান জানাবো কিভাবে অপারেশন ছাড়াই কিডনি পাথর দূর করা সম্ভব এবং কোন হোমিওপ্যাথিক ঔষধটি কার জন্য সবচেয়ে বেশি কার্যকর। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এমন কিছু টিপস শেয়ার করব যা আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে পারে। কিডনি পাথর আসলে কি? আপনার কিডনি রক্ত থেকে বর্জ্য ফিল্টার করে প্রস্রাব তৈরি করে। মাঝে মধ্যে প্রস্রাবে থাকা লবণ এবং খনিজ পদার্থ একসাথে জোড়া লেগে কিডনির ভেতরে ছোট ছোট পাথর তৈরি করে। কিডনির পাথর বিভিন্ন আকার, আকৃতি এবং রঙের হয়। কিছু কিছু পাথরের সাইজ হয় ক্ষুদ্র বালিকণার মতো, আবার কিছু কিছু বড় হয়ে একটি গলফ বলের সমান হয়ে যেতে পারে। যদি আমরা পর্যাপ্ত পানি পান করি, সঠিক খাবার খাই এবং সচেতন থাকি, তাহলে সহজেই এই পাথর হওয়া থেকে বাঁচতে পারি। কিডনিতে পাথর হলে কিভাবে বুঝবেন? আপনার যদি হঠাৎ কোমরে বা তলপেটে ব্যথা অনুভব হয়, তাহলে হতে পারে এটি কিডনি পাথরের লক্ষণ। আসুন তাহলে কিডনি পাথরের লক্ষণগুলো ভালোভাবে জেনে নিই। কোমর বা পেটের একপাশে তীব্র ব্যথা, এটি এতটাই যন্ত্রণাদায়ক হয় যে সহ্য করা কঠিন হয়ে পড়ে। প্রস্রাবে জ্বালা পোড়া বা ব্যথা, প্রস্রাবের সময় চুলকানি বা জ্বালা পোড়ার অনুভূতি হতে পারে। প্রস্রাবে রক্ত আসা, পাথরের দ্বারা যদি প্রস্রাবের নালীতে আঁচড় লাগে তাহলে প্রস্রাবে রক্ত দেখা যেতে পারে। প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া বা বারবার প্রস্রাবের বেগ আসা, পাথর দ্বারা প্রস্রাবের নালী আংশিক বন্ধ হয়ে গেলে এমনটা হতে পারে। বমি বা বমি বমি ভাব, কিডনি ঠিকভাবে কাজ করতে না পারলে শরীরে বিষাক্ত পদার্থ জমে যায়, যা বমির অনুভূতি তৈরি করতে পারে। এমন লক্ষণ দেখা দিলে দ্রুত পদক্ষেপ নিন, কারণ ছোট পাথর সহজেই দূর করা সম্ভব হয়, কিন্তু বড় পাথর হলে জটিলতা বাড়তে পারে। ভয় পাবেন না, সঠিক চিকিৎসা ও সচেতনতার মাধ্যমে এটি পুরোপুরি নিরাময় করা সম্ভব। হোমিওপ্যাথিক চিকিৎসা, কিডনি পাথরের চিকিৎসায় হোমিওপ্যাথি অত্যন্ত কার্যকর। তবে হোমিওপ্যাথি হলো একটি ব্যক্তি স্বাতন্ত্র্যের চিকিৎসা ব্যবস্থা। এতে প্রতিটি রোগীর স্বতন্ত্র বৈশিষ্ট্যের সঙ্গে পাথরের দ্বারা সৃষ্ট লক্ষণগুলো মিলিয়ে ওষুধ নির্বাচন করতে হয়, তবেই উপযুক্ত ফল পাওয়া সম্ভব হয়। চলুন এবার আমরা কিডনি পাথরের চিকিৎসায় কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করি। বারবারিস ভলগারিস। বারবারিস ভলগারিস ওষুধটির মূল সিমটমগুলো হলো কিডনি বা মূত্রনালীতে তীক্ষ্ণ ছুরিকাঘাতের মতো ব্যথা, যা উরু, পেট বা মূত্রনালীতে ছড়িয়ে পড়ে। ব্যথা নড়াচড়ায় বৃদ্ধি পায়, গাঢ় প্রস্রাব, এতে মিউকাস বা হলুদ বর্ণের তলানি পড়ে। ডান দিকের কিডনিতে সমস্যা প্রকট হলে এই ঔষধ প্রাধান্য পায়। উক্ত লক্ষণগুলোর সাথে রোগী যদি কিডনি স্থানে বুজবুজ অনুভূতি অনুভব করেন, তাহলে সেই রোগীর জন্য বারবারিস অত্যন্ত উপযোগী একটি ওষুধ। ক্যান্থারিস। ক্যান্থারিস ওষুধটির মূল সিমটমগুলো হলো প্রস্রাবের সময় জ্বালা পোড়া, কেটে ফেলার মতো ব্যথা যা অসহনীয় পর্যায়ে পৌঁছায়, অবিরাম প্রস্রাবের বেগ কিন্তু কেবল ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, অনেক সময় রক্ত মিশ্রিত প্রস্রাব দেখা যায়, মূত্রথলিতে প্রচণ্ড চাপ বা ফুলে থাকার অনুভূতি, বেদনার কারণে রোগী অতিরিক্ত অস্থিরতা ও উত্তেজনা প্রদর্শন করেন। বারবারিস ভলগারিসের সাথে যদি আমরা ক্যান্থারিসের একটু তুলনামূলক আলোচনা করি তাহলে দেখব যে বারবারিস ভলগারিসের যে ব্যথার প্রকৃতি, এটা তীক্ষ্ণ ছুরিকাঘাতের মতো ব্যথা যা উরু, পেট বা মূত্রথলিতে ছড়ায়। অপরদিকে ক্যান্থারিসের ব্যথার প্রকৃতি হচ্ছে প্রস্রাবের সময় জ্বালা পোড়া, কাঁটা ফোটার মতো ব্যথা যা অসহ্য বলে মনে হয়। প্রস্রাবের লক্ষণ আমরা বারবারিসের ক্ষেত্রে দেখি যে হলুদ বা মিউকাসযুক্ত তলানি পড়ে, অপরদিকে ক্যান্থারিসে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, রক্ত মিশ্রিত প্রস্রাব। মোডালিটি বা হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে আমরা দেখব যে বারবারিসে নড়াচড়ায় ব্যথা বাড়ে, অপরদিকে ক্যান্থারিসে প্রস্রাবের আগে ও পরে অতিরিক্ত পরিমাণে অস্থিরতা দেখা দেয়। সাইডের ক্ষেত্রে আমরা দেখি বারবারিস ভলগারিস ডান দিকে খুব ভালো কাজ করে, অপরদিকে ক্যান্থারিস ডান বা বাম উভয় দিকেই সমানভাবে কাজ করে। লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম ওষুধটির মূল সিমটমগুলো হলো ডান দিকের পাথরে এটি খুব ভালো কাজ করে, পেটে প্রচুর গ্যাস অনুভূত হয় রোগীর, পেট ফাঁপা ভাব থাকে, রোগীর কষ্টগুলো বিশেষ করে বিকেলে বা সন্ধ্যার দিকে বৃদ্ধি পায়, প্রস্রাবে লাল বা বাদামি বর্ণ তলানি পড়ে এবং প্রস্রাব করতে কষ্ট হয়, রোগীর মিষ্টি খাবারের প্রতি প্রবল ইচ্ছা এবং ঠান্ডা খাবারে অনিচ্ছা দেখা দেয়। যারা অত্যন্ত হিসাবি, ডিক্টেটোরাল মেন্টালিটির, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব উপযোগী। ওসিমাম স্যাংটাম। ওসিমাম ওষুধটির মূল সিমটমগুলো হচ্ছে প্রস্রাবের সঙ্গে রক্ত এবং প্রস্রাবে ইটের গুঁড়ার মতো লাল তলানি দেখা যায়, পাথরজনিত ব্যথার সঙ্গে বমি বা বমি বমি ভাব, প্রস্রাবে তীব্র গন্ধ এবং প্রায়ই গাঢ় বর্ণের প্রস্রাব দেখা যায়। এই ওষুধটি প্রায়শই ডান দিকের পাথরে খুব ভালো কার্যকর। সারসাপেরিলা। সারসাপেরিলার মূল সিমটমগুলো হলো প্রস্রাবের শেষ পর্যায়ে তীব্র ব্যথা অনুভূত হয় এবং অনেক সময় রোগীর প্রস্রাবের সাথে ছোট ছোট পাথর বের হয়, প্রস্রাবের সাদা বালুর মতো তলানি পড়ে, প্রস্রাবের শেষ হওয়া মাত্রই প্রবল বেদনায় রোগী হঠাৎ অস্বাভাবিক চিৎকার করে ওঠেন। মূত্রথলির গ্রীবায় সংকোচনের জন্য বসে মূত্রত্যাগে অক্ষমতা দেখা দেয়, কিন্তু দাঁড়ালে সহজেই প্রস্রাব হয়। হাইড্রানজিয়া। হাইড্রানজিয়া ওষুধটি কিডনি ও মূত্রথলিতে পাথর তৈরি হলে সেই পাথর ভাঙার জন্য খুব ভালো একটি ওষুধ এবং এটিকে স্টোন ব্রেকারও বলা হয়ে থাকে। এটিতে দেখা যায় যে প্রস্রাবে সাদা বালুকাময় তলানি পড়ে এবং কিডনি অঞ্চলে জ্বালা পোড়া অনুভব করেন রোগী। প্রস্রাব করার সময় পিঠে বা তলপেটের দিকে রোগী চাপ অনুভব করেন।
তবে হোমিওপ্যাথিক চিকিৎসার ফলাফল নির্ভর করে রোগ লক্ষণের সাদৃশ্য ও রোগীর সামগ্রিক অবস্থার উপর। এজন্য যে কোনো ঔষধ প্রয়োগের আগে একজন দক্ষ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। আরেকটি বিষয় হলো, পাথর আকারে অনেক বড় হলে বা জটিলতা দেখা দিলে সার্জারি বা অন্যান্য চিকিৎসা পদ্ধতির প্রয়োজন হতে পারে। এজন্য নিজের চিকিৎসা নিজে না করে অবশ্যই একজন দক্ষ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। বিদায় বেলায় বলে যাই, বেশি বেশি পানি পান করুন, স্বাস্থ্যকর খাবার খান, আর প্রস্রাব কখনো চেপে রাখবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করার মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো আমি ডাক্তার মোহাম্মদ শাহনেওয়াজ খান এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।